জয় হিন্দ বন্ধুরা, রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেকগুলি রিক্রুটমেন্টের, ঠিক আছে? তোমাদের যে মে মাসের যতগুলি রিক্রুটমেন্ট আছে সেই সব রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান এবং অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট, এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের যে মে মাসে তোমাদের যে এক্সামগুলো, যে যে রিক্রুটমেন্টের এক্সামগুলো আছে এবং সেই এক্সাম ডেট সহ অফিসিয়াল ওয়েবসাইট সহ আজকের ভিডিও এবং ভিডিওতে তোমরা বিস্তারিত দেখবে। আমি যে অফিসিয়াল রিক্রুটমেন্টগুলি আছে, যে তোমাদের এক্সাম ডেটগুলি আছে, সেগুলো তোমরা সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর আমি খুবই দুঃখিত, তোমাদের সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কারণ আমার মাইক্রোফোনটি আমি হারিয়ে ফেলেছি। তো চলো আমাদের মেন ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Recruitment world, চাক সরকারি চাকরির খবর এখানে সবার আগে পাওয়ার জন্য তোমরা Recruitment world ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। এখানে আমরা আমাদের চ্যানেলের মধ্যে চলে এসেছি। তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো তোমাদের চাকরি সংক্রান্ত আপডেটের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিছু কিছু যে আমাদের যে এখানে তোমরা দেখতে পাচ্ছ নতুন রিক্রুটমেন্টের আমাদের ভিডিও এখানে বানানো আছে, অনেকগুলি ভিডিও বানানো আছে, অনেক রিক্রুটমেন্টেরই এখন অ্যাপ্লিকেশান চলছে, সেগুলো অবশ্যই তোমরা আমাদের এখানে প্রচুর পপুলার পপুলার ভিডিও আছে, তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলোকে অবশ্যই দেখবে। এই যে ভিডিওগুলো দেখো, ভীষণ পপুলার ভিডিও, ভিডিওগুলোকে অবশ্যই দেখবে। এবং তোমাদের যে আজকেকার যে নিউজ আমরা নিয়ে এসেছি সেই নিউজের দিকে আমরা যাব। নতুন রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানগুলো আছে সেগুলো আমরা দেখব এবং অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখব। চলো আমরা আমাদের ভিডিও চলা যাক। এই যে আমাদের যে পিডিএফ আছে, পিডিএফ থেকে পিডিএফ নিয়ে চলে এসেছি আমরা। তোমাদের প্রথমেই বলে দিই, এই পিডিএফ আমি কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি থেকে নিয়েছি এবং এটা কর্মসংস্থান থেকে নিয়েছি। আমি প্রত্যেক সপ্তাহে একটা করে পোস্ট দিয়ে থাকি। তোমাদের যারা পেপার নিতে পারো না দৈনিক দিন, তাদের জন্য এই ভিডিওগুলো আমি বানিয়ে থাকি এবং তোমাদের অবশ্যই এটা থেকে হেল্পফুল হবে, উপকার হবে, অবশ্যই তোমাদের কোনো না কোনো হেল্প হবে। তো এখানে আমরা দেখে নিচ্ছি যে এখানে কি বলছে, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব এখনও দরখাস্ত করতে পারবেন, ঠিক আছে, যেসব চাকরিতে এখনও তোমরা দরখাস্ত করতে পারবে। আমরা উপরে চলে যাব। এখানে প্রথমেই যে আমাদের এখানে দেখা যাচ্ছে পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট। এখানে প্রথমে যেটা আছে তোমরা দেখতে পাচ্ছ railway protection force sub inspector. এখানে যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, এখানে যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন এবং তোমাদের এখানে শূন্যপদ দেখতে পাচ্ছ যে চারশো বাহান্নটি এবং তোমাদের আবেদন করার শেষ তারিখ হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলে দিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এখানে তিন নম্বরে আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পলিটেকনিকের ডিপ্লোমা ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে তোমাদের মাধ্যমিক পাশে এবং এখানে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে আবেদন করতে পারবে। এবং আমাদের যে এখানে দেখে নেবো, এখানে আইটিআই কোর্সে ভর্তি চলছে তোমাদের এই যে মাধ্যমিক পাশে, এখানে তোমাদের আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদেরকে বারবার বলছি যে আজকে একটু ভয়েসের প্রবলেম হবে এবং তোমাদের সাউন্ডের কোয়ালিটি একটু মানে খারাপ হবে। তো এখানে চলে আসছে আমরা দ্বিতীয় আমাদের যে আছে এখানে সেনাবাহিনীতে তোমাদের টেকনিক্যাল অফিসার হিসাবে এখানে গ্র্যাজুয়েট যোগ্যতা এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ তিরিশটি শূন্যপদ আছে এবং নয় পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখে নাও, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। এবং এখানে দেখব পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যানে তোমাদের আবেদন চলছে, এখানে মাধ্যমিক পাশে চারশোটি ভ্যাকান্সি আছে, লাস্ট ডেট এখানে বলা নেই, এখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এবং এখানে যে স্টিল অথরিটি, এই এখানে দেখতে পাচ্ছ সার্ভেয়ার টেকনিশিয়ানে তোমাদের আইটিআই এবং ডিপ্লোমা থাকতে হবে, একাশিটি পোস্ট আছে। এখানে তোমাদের সাতই মে সাতই মে পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা চলে যাব এখানে সবার প্রথমে যে ওপরে আছে S S C S S C combined higher secondary level পরীক্ষার মাধ্যমে অফিসার, এখানে এইচএস পাস দরকার শুধুমাত্র। এখানে তোমাদের পোস্ট আছে সাত তিন হাজার সাতশো বারোটি এবং এখানে সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই ভিডিওটি আমার প্রোফাইলে করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এসএসসি সিএইচএসএল করে তোমাদের রিক্রুটমেন্টের ভিডিও আমার করা আছে প্রোফাইলে। এখানে তারপরে এখানে ভিডিওতে করে railway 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 protection force constable, এখানে তোমাদের মাধ্যমিক পাশের রিক্রুটমেন্টটি চলছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে চার হাজার দুশো আটটি, এখানে তোমরা আবেদন করতে পারবে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং এখানে চলে যাব রাজ্যের এই যে রাজ্য রাজ্য ও ফিরাসি অফিসার, ঠিক আছে, এখানে তোমাদের গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট পাস এবং তোমাদের এখানে তোমাদের শূন্য পদ আছে একাশিটি এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের তেরো পাঁচ চব্বিশ পর্যন্ত লাস্ট ডেট। এই যে অফিসিয়াল ওয়েবসাইট। আমরা নিচে চলে আসবো। এখানে এখানে আমাদের প্রথমে যে এখানে দক্ষিণ পূর্ব মধ্য রেল অ্যাপেন্ডিক্সে তোমাদের আবেদন করতে পারবে তোমরা। এখানে মাধ্যমিক পাস, এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে আটশো একষট্টিটি এবং লাস্ট ডেট হচ্ছে নয় পাঁচ চব্বিশ দু হাজার চব্বিশ অফিসিয়াল ওয়েবসাইট। এখানে চলে যাব ঝাড়খণ্ড হাইকোর্টে তোমাদের এখানে রিকমেন্ড করা হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতা যোগ্যতা হচ্ছে এখানে তোমাদের টোটাল চারশো দশটি পোস্ট আছে, নয় পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা দেখে নাও, এখানে এখানে ইউজিসিআর নেট পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে আবেদন করা হচ্ছে, পোস্ট হচ্ছে গ্র্যাজুয়েট এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলে দেওয়া হচ্ছে দশ পাঁচ দু হাজার চব্বিশ অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কি বলছে নেভাল ডাক ওয়ার্ডে তোমাদের অ্যাপেন্ডিক্স, এখানে তোমাদের মাধ্যমিক এবং আইটিআই লাগবে এবং এখানে তিনশো একটি পোস্ট আছে, এখানে দশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে আরও আছে, এখানে কালিম্পং জেলাতে তোমাদের যে সেশন এবং জাসে এখানে কোর্টে, জাজ কোর্টে তোমাদের ক্লার্ক, পিয়ন এবং এখানে মাধ্যমিক পাস এবং এইট পাসে তোমাদের আবেদন করতে পারবে তোমরা। তোমাদের টোটাল এখানে সাঁইত্রিশটি পোস্ট আছে, সতেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তারপরে এখানে তোমরা দেখে নাও, এখানে I IIT, এখানে আইআইটি, এখানে যোধপুরে তোমাদের জুনিয়র জুনিয়র এখানে তোমাদের রিকমেন্ড করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, এখানে গ্র্যাজুয়েট এবং তোমাদের একচল্লিশটি পদ আছে। এখানে সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, এখানে রাজ্য ও কেন্দ্রের কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা কবে হচ্ছে এখানে তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে তোমাদের কিছু কিছু এখানে তোমাদের যেমন বলা আছে পদ এবং পরীক্ষার তারিখ, ওয়েবসাইট। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমাদের যে আইটিবিপি আইটিবিপি বলছি আইবিপিএস তোমাদের গ্রামীণ ব্যাংকের অফিস, এখানে তোমাদের এই যে পদের রিক্রুটমেন্ট পরীক্ষাটি হচ্ছে, তোমাদের এখানে তারিখ বলে দিয়েছে তিন চার দশ চোদ্দো এবং আঠেরো আগস্ট, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে চলে আসবো আমরা যে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার ক্লার্কে তোমাদের রিক্রুটমেন্ট যেটা পরীক্ষা আছে উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা আছে, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে আমরা চলে আসবো, এখানে নার্সিং নার্সিং এএনএম জিএনএম কোর্সে ভর্তি তোমাদের যে পরীক্ষা চোদ্দোই জুলাই তোমাদের ঠিক করা হয়েছে এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইট। এই যে এই যে কোর্সটি এটা খুব, এই যে পরীক্ষাটি এটা খুব একদম একটা প্রত্যেক বছর বের হয়, ভালো একটা কোর্স। অবশ্যই তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছো পরীক্ষা দিতে ভুলবে না। তারপরে এখানে তোমাদের আছে ইউপিএসসি এর সিভিল সার্ভিস, সিভিল সার্ভিস তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা আছে ষোলোই জুন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। আমরা নিচে চলে আসবো, এই যে ইউপিএসসি আছে, এখানে ইউপিএসসি ফরেস্ট সার্ভিসের তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা আছে ষোলোই জুন, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে তোমাদের সিটিইটি তোমাদের পরীক্ষা আছে সাতই জুলাই অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে এসএসসি এর জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা তোমাদের এখানে এবং চার এবং ছয়ই জুন অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ। পিএসসি তোমাদের ক্লার্কশিপের পরীক্ষা এই যে আগস্টে হবে, এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে দেখতে পাচ্ছ লাস্টে পিএসসি মিসেলেনিয়াস, এখানে তোমাদের সার্ভিসেস পরীক্ষা দু হাজার তেইশ, এখানে তোমাদের যে চব্বিশে জুলাই তোমাদের পরীক্ষাটি হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। এসএসসি ফেজ এই যে তোমাদের পরীক্ষা তোমাদের এখানে চব্বিশ এবং ছাব্বিশে জুন এই যে অফিসিয়াল ওয়েবসাইটে হবে। এতগুলো ভিডিও, এতগুলো রিক্রুটমেন্টের নোটিফিকেশান এবং এতগুলো রিক্রুটমেন্টের তোমাদের আপডেট দেওয়া একটা ভিডিওর মধ্যে সম্ভব না, ওই জন্য তোমাদের আমি প্রত্যেক সপ্তাহে এই আপডেটটি আমি দিয়ে থাকি এবং তোমাদের অবশ্যই কাজে লাগবে, তোমাদের দরকারের জন্য, তোমাদের হেল্প করার জন্য অবশ্যই আমি ভিডিওগুলো আপলোড করতে থাকবো। আমি এখন একটু আমার যে কাজে আমি একটু ব্যস্ত আছি, ওই জন্য ভিডিও তোমাদেরকে কম দিতে পারছি। অবশ্যই ভিডিও আমি দিতে থাকবো, সপ্তাহে দুটো তিনটে করে ভিডিও আমরা দিতে থাকবো। তোমরা অবশ্যই দেখবে, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। জয় হিন্দ।